Hello guys, welcome to my mini blog. আজ হচ্ছে নবমী। আজকে আমরা ঠাকুর দেখতে না বেরিয়ে আমরা 4.5 জন মানুষ কিন্তু চলে এসেছি মুকুন্দনগর ঘাটে একটু টাইম স্পেন্ড করতে, মানে চা খেতে বলতে পারো। আর মুকুন্দনগরে এসে প্রথমে এই মন্দিরে চলে এসেছিলাম। আর মন্দিরে ওই দেখো মানে ছোট্ট পুচকিটা কিন্তু পিসুর কোলে ঘুরছে। তো নর্মালি উঠতে চায় না, কিন্তু এইবার ও সবাইকে মোটামুটি চিনে গেছে, তো এই জন্য প্রবলেম করছে না একদমই।
কি মামা?
সিংহ মামা, ডাইনোসর,
ডাইনোসর।
হ্যাঁ।
একটা পেঁপে নিয়ে চলে যাই।
Tata giraffe, tata দা মাম্মা, জিরাফ টাটা। আর তারপর মন্দির থেকে বেরিয়ে কিন্তু এই ফুচকার দোকানে চলে এসেছিলাম। ফুচকা তো আমাদের মাস্ট, আর আমি আর মৌমনি মারাত্মক ফুচকা খেতে ভালোবাসি। আর যারা মুকুন্দনগর ঘাটে যাও তারা অবশ্যই এই ফুচকার দোকানটা একটু ট্রাই করো।
আমি খেয়ে দেখো প্রিয়াঙ্কা, আমার মনে হয়
তো ওকে দেওয়া হচ্ছিলো ফুচকা, অন্যদিন নর্মালি ফুচকা খায়, কিন্তু আজকে একদম ফুচকা খেতে চাইছিল না। ফার্স্টে পিসুর সাথে গিয়ে কতগুলো চিপস কিনলো, তারপর পাপার সাথে গিয়ে আবার চকলেট কিনলো।
মামা চলো, না চা খাবে কেন?
পাপা গাড়ি নিয়ে আসুক, চলো
ওই সামনে খাবো, সামনে। ও গাড়ি নিয়ে কোথায়? লোকটা যাও, এখানে তো মনে হয় না, না না ওইখানে।
তারপর গঙ্গার ধারে এসে আমরা মাটির ভাঁড়ে চা খাচ্ছিলাম।
এম পড়ে যাবে।
আর আমার মাম্মামকে চা দেবো না তা হয়, ছোটো বলে কি ও চা খাবে না? ও চা খাবে, তো সেই জন্য চা খাওয়ার জন্য বায়না করছিল।
গেলাস দাও।
তো সেই জন্য অল্প একটু চা দিয়ে বেশিরভাগটাই জল দিয়ে দেওয়া হয়েছিল। আর পরে সেই চাটা খেতে খেতে দেখো নিজের গায়েই ফেলে দিয়েছে। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ মাম্মা? কোথায় যাচ্ছ? কোথায়? ওদিক কোথায় যাচ্ছ? কোথায়? হ্যাঁ, কোথায় যাচ্ছ? মাম্মা, মাম্মা বইটা কোথায় আছে? আর এখন নিধিকে নিয়ে আমরা একটুখানি ঘুরছিলাম, আর ও দেখছে যে জল আছে, আর জলের মধ্যে মাছ থাকে সেটা ও জানে। আর ও বলছিল বইদা, বইদা মানে হচ্ছে ভয়। ছোটোবেলায় ওকে মাছ দেখিয়ে বলা হতো যে ভয়টা, তো সে ভয় ওটা, সেজন্য ওটাকে বইদা বলে ও।
মামা বইটা কই মাম্মা? ওখানে বইটা আছে না? হ্যাঁ, ওখানে বইটা আছে না? হ্যাঁ, কটা বইটা ধরবে তুমি? হ্যাঁ বইটা দুটো বলি। দৌড়া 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 দৌড়া।
এইভাবে নবমীর সন্ধ্যার একটা সুন্দর মুহূর্ত আমরা কাটালাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।